নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। পটলের সম্পূর্ণ এই নিরামিষ পদটি রুটি, পরোটা, লুচির সঙ্গে যেমন ভালো লাগে তেমনই ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি দই পটল। এর জন্য আমি প্রথমেই কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে পটলগুলো এপিট ওপিট উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর যতক্ষণ পটলগুলো ভাজবো সেই সময় আমি মশলা তৈরি করে নেব। এদিকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম 5 চামচ টক দই আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 5টা কাজু বাদাম মিহি করে বেটে নেব। আর এদিকে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা দিয়ে জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেবো। আর ওদিকে আমাদের পটলগুলো এই সময় ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে নেব। পটল ভেজে তুলে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দিয়ে ফোড়নটা একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হচ্ছে। মশলাটা কষাতে কষাতে তেল আলাদা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো দইয়ের পেস্টটা। দই, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। মিক্সির বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এবারে 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল আলাদা হয়ে না যাচ্ছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু পটলে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেইটা বুঝেই নুন দিতে হবে। নুনটা দেওয়ার পর আবারও কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে যখন তেলটা এইভাবে আলাদা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। আর জলটা নিজেদের আন্দাজ মতন দিতে হবে, যেরকম গ্রেভি রাখতে চাইবে সেই বুঝে জল দিতে হবে। তবে কি দই পটলটা খুব বেশি ঝোল হয় না, একটু মাখা মাখা গ্রেভি হবে। তার জন্য আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদের জন্য হাফ চামচ চিনি।
এই রান্নাতে অবশ্যই একটু মিষ্টি দিতে হবে, যেহেতু টক দই দিয়ে রান্না করা হয়েছে। টক দইয়ের টক স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ চিনি দিয়েছি, তবে তোমরা মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করতে পারো। চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেবো। আজকের এই সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।